ড্রেনের মধ্যে ভ্রূণ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের পালিত বাগান এলাকায়। সাত সকালে এমন ঘটনায় এলাকা জুড়ে শোরগোল পড়ে যায়। ঘন জনবসতিপূর্ণ এলাকায় কে বা কারা এখানে এসে ড্রেনের মধ্যে ভ্রূণ ফেলে গেল, সেই প্রশ্নই ঘুরপাক খেতে শুরু করেছে। এলাকা সূত্রে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ড্রেন থেকে ভ্রূণটি উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। এলাকাবাসীরা চাইছেন এই ঘটনার সত্য উদ্ঘাটন করা হোক।
দেখলাম আমরা এই যে বাইরে জল ফেলতে আসি তো, তাহলে দেখলাম যে এরকম পড়ে আছে। তারপরে আমাদের দেখে মনে হচ্ছে কি বেটে না বেটে, সবাই মিলে দেখলাম, ফটো তুললো সবাই। তারপরে দেখছি এরকম ঘৃণানো কাজ কে করেছে জানি না আমাদের পাড়ার মধ্যে, কিন্তু খুবই খারাপ করেছে, আমার দেখে খুব খারাপ লাগছে। বাচ্চা ছেলেদের কারোর তো সবাইকার পায়ে, আমার বোনের এমনি হয়েছে, কিন্তু আমাদের দেখে খারাপ লাগছে। ছোট ছেলেকে কে যেন কার কি খারাপ ফেলে দিয়েছে, এটা ভালো লাগে কিন্তু পাড়াতে কে ফেলেছে এরকম ভালো লাগে।
কি দেখে কি অনুমান হচ্ছে?
যারা যার দরকার ছিল না ছেলেগুলো আমাদেরকে কারোকে বলতে পারতো কিন্তু নিবো না, বাচ্চাটাকে দিয়ে দিতে পারতো কারোকে। যে হোক ছোট ছেলে এটা অন্যায় করেছে, কিন্তু এর কে ফেলেছে কিন্তু বলতে পারেনি। যদি যে ফেলেছে তাকে যদি পেতাম তো এখানে তাদের দিকে চুলমুঠি ধরে মারতাম এখানে, যে যদি হতো তো। আমরা তো জানি না এটা কে ফেলেছে, আমরা জল ফেলতে আসছিলাম, জবড়া আর ফেলতে আসলাম, আমরা দেখেছি, আমরা কজন ছেলে মিলে দেখেছি, আর আমরা মেয়ে ছেলে দু চারজন দেখেছিলাম।
বলতে আমাদের পাড়াটা খুবই সুস্থ এবং ঠান্ডা পাড়া, ঠিক আছে। এটা কোনো বাইরের থেকে নিয়ে এসে এটা ফেলেছে, আবর্জনা মানে প্লাস্টিকে মুড়ে নিয়ে এসে ফেলেছে। দুটার সময় আমরা দেখছি যে একজন এখানে চান করতে গেলো, তখন সে দেখলো প্লাস্টিকে মোড়া ছিল, প্লাস্টিকের মোড়া ভিতর থেকে এটা বেরিয়েছে বাচ্চাটা। বাচ্চাটা প্রায় 5 মাস থেকে 6 মাস, তার বেশি না।
কি অনুমান করছেন এটা?
এটা অনুমান বলতে এটা বেপারের থেকে নিয়ে এসে এখানে ফেলা হয়েছে, যেহেতু আমাদের এখানে বস্তি এলাকা, আমাদের এখানে কোনো সিসিটিভি কোনো কিছু আওতায় নাই, তা সেই কারণে কোনো অন্য পাড়ার থেকে নিয়ে এসে এখানে ফেলে দেওয়া হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা পুলিশ আসুক, পুলিশ এসে তদন্ত করুক, কেন এরকম নোংরামি কাজ হচ্ছে। এগুলো তো জঘন্যতম কাজ, তো এগুলা জঘন্য থেকে জঘন্যতম কাজ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।